সম্পাদক পদপ্রার্থী আপনারা জানেন গতকাল চারশো ইলেকশন অনুষ্ঠিত হয়েছে বিশ্ববিদ্যালয়ের আট হাজার শিক্ষার্থী আনন্দের সাথে উৎসবের সাথে ভোটদান করেছে কিন্তু বুটি কয়েক গ্রুপ তারা নানা অহেতুকচু হাত তুলে ভিত্তিহীন অভিযোগ তুলে নির্বাচনকে বয়কট করেছে এবং এবং যারা বয়কট করেছে তাদেরকেও সাধারণ শিক্ষার্থীরা বয়কট করে যারা বয়কট করেছে আমরা তাদেরকে চিনি চাকসু বিরোধী শক্তি হিসাবে যারা বয়কট করেছে তারা কখনোই চাকসু চাই নাই এবং ভুয়া মিথ্যা অভিযোগ দিয়ে তারা চাকসু বয়কট করেছে আমরা দেখেছি পরবর্তীতে বিএনপিপন্থী বামপন্থী কিছু শিক্ষক নানা অভিযোগ তুলে আবার জাকসুর ভোট করোনাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছে যখন ওএমআর মেশিনে ভোট করোনা করার কথা বলা হয় তখন তারা একটা ভিত্তিহীন অভিযোগ দিয়ে ওএমআর মেশিন আটকে দেয় এবং ভোট করোনা চলছে দুই দিন ধরে এইভাবে যখন দীর্ঘ ভোট করোনায় দীর্ঘ সূত্রিতা হচ্ছে তখন আবার এই চাকসুর ফলাফলকে নিয়ে মেকানিজম শুরু হয়েছে আবার এই চাকসুর ফলাফল আটকে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে কিন্তু কিন্তু আমরা শিক্ষার্থীরা চাকসুর যেসব শিক্ষকরা যে যে গ্রুপের শিক্ষার্থীরা এই জাকসুর ফলাফল আটকে দেওয়ার ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আমরা শিক্ষার্থীরা সজাগ রয়েছে এবং আপনারা যদি এই জাকস বিরোধী হাজার শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে কোনো স্ট্যান্ড নেন শিক্ষার্থীরা আপনাদেরকে প্রতিহত করবে এখন জাকসুর ফলাফল গণনা চলছে কিন্তু মাত্র তিনটা টেবিলে ফলাফল গণনা হচ্ছে ভোট গণনা হচ্ছে আট হাজার শিক্ষার্থী ভোট দিয়েছে কাল থেকে তিনটা টেবিলে দশ বারো জন শিক্ষক ভোট গণনা করছে এভাবে চলতে থাকলে কালকেও ভোট গণনা করতে হবে এর মাঝে কোনো একটা গ্রুপ চাকসো বিরোধী গ্রুপ চাকসুর ফলাফল স্থগিত আবেদন করে ফেলবে এবং চাকসু বাঞ্চাল করারই পায় তারা চলছে এখন পর্যন্ত আমাদের এখন আবেদন হল দ্রুত টেবিল সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং দ্রুত ব্যালট সংখ্যা গণনা করে দ্রুত এই রাতের মধ্যেই বেশি এবং যদি কোনো কোন ষড়যন্ত্র করে যদি কোন গ্রুপ চাকসুর ফলাফল স্থগিত আবেদন করে তাদের বিরুদ্ধে শিক্ষাদের আন্দোলন গড়ে তুলবে এই চাকসুর আন্দোলনের জন্য আমরা দীর্ঘদিন জোরে সংগ্রাম করেছি চাকসুর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এমন একটা মুহূর্তে এসে কোন গ্রুপ যদি আকান চলার চেষ্টা করে জাহাঙ্গীনগরের হাজার হাজার শিক্ষার্থী প্রস্তুত আছে বলা বল বলা মল বলা জন্য